না না, রিংটোনটা খালি থাক।
সেই বলো।
দেখি। হ্যাঁ, রিং তো হচ্ছে।
যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে।
কি ব্যাপার, জামাই ফোনটা কেটে দিচ্ছে কেন?
অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন।
হ্যাঁ, রিং তো হচ্ছে। কি ব্যাপার হলো, আবারও কেটে দিল।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলুন বাবা, কি?
হ্যাঁ হ্যাঁ, আরে জামাই, এতবার করে ফোন করছি, কেটে দিচ্ছ ফোন, রাগ করেছো নাকি?
না না, আমি আসবো না।
কেন, কি হয়েছে?
না, পরের বছর যাবো, এবছর জামাই ষষ্ঠী করবো না আমি।
কেন কেন, আমি কি কিছু বলেছি তোমায়?
না না, আমার পয়সা নেই, আমি যাব না।
আরে বাবা, কি হয়েছেটা কি আমাকে খুলে বলো না।
আপনার মেয়ে কালকে বললো 2 কেজি গলদা চিংড়ি কিনতে হবে, বাবার জন্য একটা হচ্ছে প্যান্ট কিনতে হবে, মায়ের জন্য একটা শাড়ি কিনতে হবে, ওর জন্য ভালো চুড়িদার কিনে দিতে হবে।
হ্যাঁ,
আমি কি পয়সাটা গাছে ফলে নাকি না আমি চুরি করে নিয়ে আসবো?
আরে বাবা, এত ব্যারাম, এত কিছু চাই। আর বাবা জামাই, তুমি ইয়ে করো না, দ্বিধাবোধ করো না, আমি বলছি তো, তুমি চলে এসো।
না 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 না, আপনার মেয়েকে আপনার বাড়িতে রেখে দিন, এত বাহান্নাক্কা দিয়ে আমি আপনার বাড়িতে যাব না।
হ্যাঁ, আরে বাবা, তুমি তো আমায় ভালোবাসো বাবা, তুমি আমার কাছে এসো।
আমি জানি আপনি খুব ভালো মানুষ, আপনাকে দেখেই আমি বিয়েটা করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তুমি এসো বাবা, কোনো অসুবিধা হবে না, আমি সবাইকে বুঝিয়ে সুঝিয়ে ঠিক করে নেবো, তোমার কোনো চিন্তা নেই।
আমি যাব না। আমার আজকে হচ্ছে টোটোয় ভালো রোজগার হবে, আমি টোটোটা চালিয়ে ভালো রোজগার করতে পারবো, তাতে সংসারটা চলবে। আমি যাব না।
আরে আমার সোনা বাবা, আমার সোনা ছেলে, তুমি এসো বাবা। আমি বলছি বুড়ো বাপটার প্রতি একটু চেয়ে দেখো, আমার তো আর কেউ নেই, আমার মেয়ে আর তুমি আমার জামাই, আমার ছেলের মতন। আমি বলছি বুড়ো বাপের দিকে একটু তাকিয়ে বলছি, তুমি এসো বাবা, একটু এসো।
না, আমি
একটা দিন তো আসবে। হ্যাঁ জামাই ষষ্ঠী।
পরের বছর যাবো, পরের বছর যাবো।
না বাবা না, আমি এটা মানতে পারছি না, তোমাকে এবছরেই আসতে হবে।
হ্যাঁ হুম, তাহলে আপনার মেয়েকে সামলাবেন তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, কোনো চিন্তা নেই, আমি আছি, তোমার কোনো চিন্তা নেই, আমি সামলে নেবো। হ্যাঁ
ঠিক আছে, I love you বাবা, আমি আসছি।
আচ্ছা, আমায় মনের মতন একটা জামাই পেয়েছি। আহা, এইরকম জামাই যদি সবাইকার হতো তাহলে দেশটাই পাল্টে যেত।